আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে জমজম সুইস লোন নিয়ে আসছি আপনাদের জন্য। প্রত্যেকটা কালার খুবই দারুণ, খুব সীমিত সময়ের জন্য পাবেন আপনারা। দেখার পরে আপনারা স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে, আমরা পাঠিয়ে দিব আপনাদেরকে আপনাদের ঠিকানায়। অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, হাতে পাওয়ার পরে টাকা দিবেন। কত দেখাচ্ছি এই থ্রি পিসটা, প্রত্যেকটা থ্রি পিস মাশাআল্লাহ এত দারুণ কাপড়, কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রত্যেকটা কাপড় দেখেন। আর নিচের সাইডটা হচ্ছে দুইটা হাতার কাপড়, হাতার কাপড় এখানে আড়াই গজ পাবেন হলুদ। কাপড়ের কোয়ালিটিটা খুব উন্নত মানের। আর ওড়নাটা হচ্ছে দারুণ দেখেন, আশি আশি সুতার, খুবই সুন্দর, পাঁচ হাত। যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, খুব সীমিত সময়ের জন্য পাবেন আপনারা। কি দারুণ কালার দেখেন, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, রংকশ কিন্তু একদম গ্যারান্টি ফাইনাল ইনশাল্লাহ। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে হাতা, দুইটা হাতা। ওড়নাটাও দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার খুবই সুন্দর আপনাদেরকে দেখাচ্ছি। রং কষ ইনশাল্লাহ একদম ফাইনালি গ্যারান্টি, পাঁচ হাত ওড়না। হাতে পাওয়ার পরে টাকা দিবেন, আগে অগ্রিম কোনো টাকা দেওয়া হবে না। এটা হচ্ছে সামনেরটা, ব্যাক সাইড, আর নিচেরটা হাতা, দুইটা হাতা, ফুল স্লিভ হবে প্রত্যেকের। সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ, প্রত্যেকটাতে আড়াই গজ দেওয়া। ওড়নাটা সাথ খুবই সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই চমৎকার চমৎকার কালারের থ্রি পিসগুলা মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পাবেন, মাত্র নয়শো পঞ্চাশ। দেখেন কালারগুলা, মাশাআল্লাহ, প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই উন্নত মানের। এটা হচ্ছে দুইটা হাত সেলোয়ারের কাপড় কি দেখা যায়? দেখেন কোয়ালিটি খুব উন্নত মানের, পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়না, পাঁচ হাত। কি কালার গুলা দেখার মতো কালার পিসগুলা অসাধারণ গুলা ভাইয়া। এটা হচ্ছে পার্ট, আড়াই গজ প্যান্টের কাপড়। এটা হচ্ছে থ্রি পিস ওড়না। যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা এই থ্রি পিসগুলো পাবেন। হচ্ছে আপনার ওড়নাটা পাঁচ হাত, একদম ফাইনালি পাঁচ হাত। যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে মেসেজ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।